জিনেরা কী খায়, কি করে? জিন পরী নিয়ে আছে হাজারো কৌতূহল। কেউ কেউ অতি আবেগী হয়ে এ ব্যাপারে বিভিন্ন অবাস্তব ঘটনার অবতারণা ঘটায়, আবার কেউ পাণ্ডিত্য প্রদর্শনের উদ্দেশ্যে এ বিষয়ে অনেক সত্য অস্বীকার করে বসে। তবে আজকের আলোচনায় আমরা জিনদের ব্যাপারে এমন দশটি তথ্য জানব যা পবিত্র কালামুল্লাহ মাজিদ ও হাদিস থেকে নিশ্চিত রূপে প্রমাণিত। সত্যি কি জিন বলতে আসলে কিছু আছে? জিন বলতে আসলে কিছু আছে কি নেই, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন সৃষ্টি করেছি। সূরা হিজরাত আয়াত সাতাশ। এছাড়া সূরা জিন নামে পবিত্র কালামুল্লাহ মাজিদে একটি স্বতন্ত্র সূরার নামকরণ করা হয়েছে। ছোট্ট বড় প্রায় সাতাশটি আয়াতে এ সম্পর্কিত বহু বিস্ময়কর তথ্য রয়েছে এই সূরাটিতে, যা নিশ্চিতরূপে জিনদের অস্তিত্ব প্রমাণ করে। অভিশপ্ত শয়তান জিনের বংশোদ্ভূত। কোরআনের ভাষ্যমতে ইবলিস শয়তান আদম আলাইহিস সালামের সামনে সিজদা করতে অস্বীকার করেছিল, তাই তাকে বিতাড়িত করা হয়েছিল। সে ছিল জিনদের বংশোদ্ভূত। সূরা কাহাফ আয়াত পঞ্চাশ। এছাড়া পবিত্র কোরআনের বহু জায়গায় শয়তান শব্দ দ্বারা জিনদের কথা বোঝানো হয়েছে। জিনদের আকৃতি কেমন? অনেকেরই এই প্রশ্নটি থাকে। আসুন আমরা দেখে নেই পবিত্র কালামুল্লাহ মাজিদের মাধ্যমে জিনের আকৃতি আসলে কেমন। পবিত্র কোরআন ও হাদিসে জিনের আকৃতি বিষয়ক যেসব বর্ণনা এসেছে তা মৌলিকভাবে তিন প্রকার। দৃশ্যমান, অর্থাৎ জিনের প্রকৃত আকৃতি মানব চোখে অবলোকনযোগ্য, তাবরানি পাঁচশো তেহাত্তর। অদৃশ্যমান, অর্থাৎ জিনের আকৃতিবিহীন শুধু শারীরিক উপস্থিতি অনুভূত হওয়া, সূরা আরাফ আয়াত তেইশ। বিকৃত আকৃতি, মানুষ, পশু পাখি কিংবা বৃক্ষলতার আকৃতিও জিন ধারণ করতে পারে, তাবরানি চারশো বারো। জিনেরা কি খায়? মানুষসহ অন্য প্রাণীরা যেমন খাওয়া দাওয়া করে, তদ্রূপ জিনরাও খাওয়া দাওয়া সহ প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে থাকে। আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড়হাড্ডি হল জিনের খাবার। একদা জিনের একটি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের এলাকায় নিয়ে গেলেন, যেখানে নবীজি তাদের কোরআন তেলাওয়াত করে শোনালেন। তারপর তারা জিজ্ঞেস করল, আমাদের হালাল খাবার কি ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক ওই পশুর হাড় যা আল্লাহর নামে জবাই করা হয় সেগুলোই তোমাদের খাবার। তিরমিজি হাদিস বত্রিশশো আটান্ন। জিনদের বিয়ে শাদী এবং সন্তান প্রজনন। মহান আল্লাহ তাআলা নিজ প্রজ্ঞাগুণে প্রতিটি বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা নিজ প্রজ্ঞাগুণে প্রতিটি বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। তাই জিন জাতির মধ্যেও রয়েছে নর নারীর জোড়া। মানুষের মতো তাদেরও রয়েছে বিয়ে শাদী ও বাচ্চা প্রজননের নির্ধারিত প্রক্রিয়া। পবিত্র কোরআনে জান্নাতি রমণীদের কুমারিত্বের বর্ণনা এসেছে যে তাদের কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান আয়াত ছাপান্ন। অন্য একটি আয়াতে ইরশাদ হয়েছে, তোমরা কি আল্লাহকে ছেড়ে শয়তান ও তার বংশধরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করেছ?
সূরা কাহাফ আয়াত পঞ্চাশ। এই দুইটি আয়াত থেকে জিনদের যৌনাকাঙ্ক্ষা ও বংশ প্রজননের বিষয়টি স্পষ্ট প্রতীয়মান হয়। জিনদের ধর্ম কি? জিন জাতি আল্লাহ তাআলার মাখলুকের মধ্য থেকে একটি মাখলুক। মহান আল্লাহ তাদের রব। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোন অবদানকে অস্বীকার করতে পারবে? আর প্রত্যেক নবী নির্দিষ্ট অঞ্চলের তৎকালীন মানুষ এবং জিনদের হেদায়েতের বার্তা বাহক হিসাবে প্রেরিত হয়েছেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওহে মানুষ ও জিন, আমি কি যুগে যুগে তোমাদের কাছে নবী প্রেরণ করিনি? সূরা আনআম আয়াত তিরিশ। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত বিশ্বজগতের জন্য নবী হিসাবে প্রেরিত হয়েছেন, তাই বর্তমান জিনদের জন্য শরীয়তে মুহাম্মাদি তাদের ধর্ম হিসাবে বিবেচিত হবে। জিনদের ধর্মীয় বিধিবিধান। মানুষের মতো জিনদের ক্ষেত্রেও ধর্মীয় অনুশাসনের বাধ্যবাধকতা রয়েছে। তাদের ইহকালীন কৃতকর্মের জন্য হাসরের ময়দানে নিজ নিজ কর্মের হিসাব দিতে হবে। সৎকর্মশালীদের জন্য জান্নাত এবং মন্দকর্মের জন্য অপরাধীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। সূরা আরাফ আয়াত চৌত্রিশ। মানবদেহে জিনের অনুপ্রবেশ। আশ্চর্য হলেও সত্য যে জিনেরা মানবদেহের শিরা উপশিরায় বিচরণ করতে পারে, এমনকি মানুষের জ্ঞান বৃদ্ধির উপরেও প্রভাব ফেলে তাকে বিকারগ্রস্ত করে ফেলতে পারে। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমন অবস্থায় দণ্ডায়মান হবে যেমন শয়তানের কুপ্রভাব কাউকে বিকারগ্রস্ত করে ফেলে। সূরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর। তদ্রূপ হাদিসেও বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান তোমাদের দেহে অনুরূপ বিচরণ করে যেমন রক্ত দেহের সর্বত্র প্রবাহিত হয়। বুখারী হাদিস চৌত্রিশশো বিরাশি। জিনেরা কি অদৃশ্য বিষয়ে জানে? আসমান ও জমিনে কোনো অদৃশ্য সংবাদ আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তবে অনেক দৃশ্যমান বিষয় জিনরা অদৃশ্য থেকে অবলোকন করে তা বর্ণনা করে, যা অনেকে অদৃশ্যের খবর বলে মনে করে থাকে। আসলে এটা নিছক একটা ভুল ধারণা। সৎকর্মশালীদের উপর জিনের কুপ্রভাব পড়ে না। জিন মানবদেহের প্রভাব বিস্তার করতে পারলেও নেককার মুসলমানদের ক্ষেত্রে তার প্রচেষ্টা নিষ্ফল হয়। পবিত্র কালামে জিন ও শয়তানের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আমার একনিষ্ঠ বান্দা তাদের প্রতি তোমার কোনো প্রভাব কার্যকর হবে না। সূরা হিজর আয়াত তেতাল্লিশ। তাই দেখা যায় ধর্মীয় ব্যাপারে উদাসীন লোকেরাই জিন ও শয়তানের কুপ্রভাব ও কুমন্ত্রণার শিকার হয়ে থাকে। হাদিসে বর্ণিত হয়েছে, টয়লেটে প্রবেশের দোয়া পাঠ না করলে দুষ্টু জিনরা তার গোপনাঙ্গ নিয়ে খেলা করে। অনুরূপ খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহ না পড়লে খারাপ জিন তাদের খাদ্যে অংশগ্রহণ করে। মহান আল্লাহ তাআলা আমাদের জিন ও শয়তানের কুপ্রভাব থেকে হেফাজত করুন। আমিন।